আজকে ডিমের চপ এবং আলুর চপ তৈরি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিমের চপ এবং আলুর চপ তৈরি করব। যেহেতু বৃষ্টি হচ্ছে তো এই মুহূর্তে কিন্তু এই ধরনের খাবার খেতে অনেক ভালো লাগে, ভাজা পোড়া। তো তার জন্য আলুটা আমি ফার্স্টে সিদ্ধ করে এখানে পেঁয়াজ এবং মরিচ তেলের উপরে ভেজে একটু লবণ দিয়ে ভালোভাবে আলুটা ভর্তা করে নিয়েছি। আর ডিমের চপ তৈরি করব, তার জন্য এখানে দুই পিস ডিম সিদ্ধ করে এখন দুইটা ডিমকে আমি আট পিস করে নিয়েছি এভাবে কেটে, তাহলে ডিমের চপগুলো রেডি করতে আমার ভালো হবে আর কি। তো ফার্স্টে আমি আলুর চপগুলো তৈরি করে নেব। আলুর চপ দেখেন এখানে অলরেডি পাঁচটা তৈরি করে নিয়েছি, বাকিগুলোও তৈরি করে নিব। আলুর চপ আমার রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডিমের চপ তৈরি করব। তো তার জন্য ফার্স্টে আমি আলু ভর্তাটা হাতের সাহায্যে একটু ছড়াই নিতে হবে। ছড়াই নেওয়ার পরে মাঝখানে কিন্তু ডিমের অংশটা দিয়ে দিব। দিয়ে এখন উপরের অংশের দিকেও কিন্তু আলু ভর্তা দিয়ে ভালোভাবে কিন্তু ডিমটা আমি কোট করে নিয়েছি। দেখেন এই যে এইভাবে কিন্তু সবগুলো ডিমের চপ আমি তৈরি করে নিব। তো দুইটা হয়েছে, বাকিগুলোও সব এক এক করে আমি রেডি করে নিব। এখানে আমার সবগুলো আলুর চপ এবং ডিমের চপ রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আট পিস আলুর চপ হয়েছে আর আট পিস এই যে ডিমের চপ হয়েছে। তো সবগুলো যেহেতু আমার রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি এটা তেলে ভেজে নিব। তো তার জন্য এখানে আমি বেসন রেডি করে নিয়েছিলাম। বেসনে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে বেসনটা রেডি করে নিয়েছি। আর চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। তেলটা সামান্য গরম হয়ে যাওয়ার পরেই এখন আমি এখানে ফার্স্টে আলুর চপগুলো ভেজে নিব। তো তার জন্য বেসনে কিন্তু দিয়েই আলুর চপগুলো ভালোভাবে কিন্তু দিয়ে দিয়েছি। এই মুহূর্তে চুলার হিটটা একদম মিডিয়াম থেকে লো রাখবেন। যত সময় নিয়ে এই ভাজিগুলো করা হয় তত কিন্তু খেতে মজা হয় আর উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো দেখেন সবগুলো আলুর চপ কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সব আলুর চপগুলো উঠিয়ে নিব। দেখতে অনেক সুন্দর হয়েছে আর উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতরে ভর্তাটাও খেতে অনেক মজার হয়েছিল। আলুর চপ যেহেতু রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি ডিমের চপগুলোও বেসনের থেকে উঠিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিব। তো একসঙ্গে আমি কিন্তু আট পিস ডিমের চপই দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় ছিল তো সবগুলোই হয়ে গিয়েছে। একটা পাশ কিন্তু আমি ভেজে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অন্য পাশটাও ভালোভাবে ভেজে নেওয়ার জন্য চেঞ্জ করে দিচ্ছি। আর এটা একটু সময় নিয়ে ভালোভাবে দু একবার এভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কালারটাও সুন্দর হবে আর অনেক বেশি মচমচে হবে। তো সবগুলো কিন্তু আলুর চপ এবং ডিমের চপ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।